কবরের জিন্দেগিতে যদি নাজাত পেতে চান তাহলে এই ৫টি দরুদ নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ কবরের জিন্দেগিতে নাজাত পেয়ে যাইবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এইখানে যদি কেউ নাজাত পেয়ে যায় তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায় তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা যদি চাই যে কবরের জিন্দেগিতে গিয়ে নাজাত পেতে, তাহলে ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে সম্পূর্ণভাবে এই ৫টি দরুদের আমল সুন্দরভাবে শিখব। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করব, ইনশাআল্লাহ কবরের জিন্দেগিতে অবশ্যই নাজাত পেয়ে যাব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন তখন তার লাশ বহন করল চারজন, অর্থাৎ আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনে মিলে কবরের নিকট তার লাশকে নিয়ে গেল দাফন করার জন্য। আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের মধ্যে নামাইবেন, এর পূর্বে তিনি কবরকে কয়েকটি কথা বলেছিলেন। কবর সেই কথার জবাবে যে উত্তরগুলো দিয়েছিল সেই উত্তরগুলো সারা দুনিয়ার মানুষের জন্য একটি ভয়ঙ্কর এলান স্বরূপ। তো চলুন সেই উত্তরগুলো শুনে নেই। কবরকে আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছে তুমি কি জানো? শেরে খোদা আলীর স্ত্রীকে। কবর, তার সাথে বেয়াদবি করিও না। বলো কবর, তার সাথে বেয়াদবি করবা? কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নেই। দ্বিতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? সাইয়্যিদাতুন নিসাই ওয়াল জান্নাহ, অর্থাৎ জান্নাতের সব মহিলাদের সর্দারনিকে তোমার মধ্যে রাখতেছি। কবর, বলো, বেয়াদবি করবা? কবরের মধ্য থেকে এবারও কোনো আওয়াজ নেই। তৃতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে তোমার মধ্যে রাখতেছি, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার। সেই জান্নাতের যুবকদের সর্দারের মাকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, বলো, বেয়াদবি করবে? কবরের মধ্য থেকে এবারও কোনো আওয়াজ নেই। চতুর্থবার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? যাকে না বানাইলে আল্লাহ তাআলা এই দুনিয়ার কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি। কবর, কথা দাও, বেয়াদবি করবে না। কবরের মধ্য থেকে এবার আওয়াজ আসলো। কবর যেই কথাগুলো বলল সেই কথাগুলো সারা দুনিয়ার মানুষের জন্য এলান স্বরূপ। কবর বলল, আমি কবর হলাম অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। আমার মধ্যে কে জান্নাতের সর্দার আর কে জান্নাতের মহিলাদের সর্দার, কে জান্নাতের যুবকদের সর্দার, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। যে ব্যক্তি নেক আমল লইয়া আমার মধ্যে আসতে পারবে সে নাজাত পেয়ে যাবে। আর যদি কেউ বদ আমল লইয়া আমার মধ্যে আসে, আমি কবর তাকে এমনভাবে দুই পাশের মাটি দিয়ে চাপ দেব, তার এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকিয়ে দেব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সহ্য করতে পারবেন? সহ্য করার মতো ক্ষমতা এই দুনিয়াতে কারো নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো জীবদ্দশায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেছিলেন, ও ফাতিমা, আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাতিমা, যদি গহীন কবরে গিয়ে আমি নবীর মেয়ে এই কথা বলিয়া যদি পরিচয় দাও, কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদগুলো পাঠ করিয়া অবশ্যই কবরের জিন্দেগিতে সফলতা নিয়ে আসবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই যদি নবীজির সুপারিশ পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করুন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সম্পর্কে যেই কথা বলেছেন, যদি আমরা নবীজির সুপারিশ না পাই তাহলে আমাদের পরকালের জিন্দেগিতে কোনো উপায় থাকবে না। নবীজি বলেন, এই দুনিয়ার মানুষ যদি কবরের আযাব দু চোখে দেখত তাহলে তারা ঘর বাড়ি সব কিছু ফেলে রেখে তারা জংলায় চইলা যাইত, সেইখানে গিয়ে মহান মালিকের ইবাদত করতে থাকত। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মানুষ আর জিন ছাড়া সবাই কবরের আযাব দেখে, সমস্ত পশু পাখি সবাই কবরের আযাব দেখে। কবরের আযাব যদি দুনিয়ার মানুষ দেখত তাহলে তারা সহ্য করতে পারত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কবরের মধ্যে যখন একজন বদকারকে রেখে আসা হয়, সেই বদকারকে দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয়, এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকিয়ে দেয়। নাউজুবিল্লাহ। এমন একজন জাহান্নামী ফেরেশতা ওই কবরের মধ্যে দিয়ে দেওয়া হয়, যেই জাহান্নামের ফেরেশতা আজও পর্যন্ত একটু হাসেনি, সে চোখেও দেখে না, কানেও শোনে না। সেই ফেরেশতা তাকে কিয়ামত পর্যন্ত শুধু লোহার একটি হাতুড়ি দিয়ে দুরমুজ দিয়ে আঘাত করতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতার একটি আঘাত যদি এই দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়ত, সেই পাহাড়টা সাথে সাথেই ধুলায় মিশে যাইত। নাউজুবিল্লাহ। নবীজি আরো বলেন, এমন একটা বিষধর সাপ সেই কবরের মধ্যে আসবে তাকে ধ্বংসন করার জন্য, সেই সাপ তাকে কিয়ামত পর্যন্ত শুধু ধ্বংসন করতেই থাকবে। যদি সেই সাপ একটু দুনিয়ার জমিনে নিঃশ্বাস নিত তাহলে এই দুনিয়াতে আর কোনো ফসলাদি হইত না, সব কিছু তার বিষে বিনষ্ট হয়ে যাইত। নাউজুবিল্লাহ। এতটাই ভয়ঙ্কর হবে সেই কবরের জিন্দেগি। তো সেই কবরের জিন্দেগিতে নাজাত পেতে চাইলে এই ৫টি দরুদ পাঠ করা অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক। তো চলুন আমরা একে একে প্রত্যেকটি দরুদের কথা জেনে নেই। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার দরুদ পাঠ করলে আল্লাহ সাথে সাথে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি এমন ফজিলত পেতে চান, এমন বরকত পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করুন। কারণ দরুদ পাঠ করিয়া কেউই জীবনে ঠকে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, আল্লাহ পাক তার গুনাহগুলোও বেশি বেশি পরিমাণেই ক্ষমা করেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ একবার পাঠ করলে সাথে সাথেই 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, আমাদের হাতের কাজ থাকে, পা নাড়াচাড়া হয়, হাতও নাড়াচাড়া করতে হয়, কিন্তু জবানের কিন্তু কোনো কাজ থাকে না। আমরা যদি বেশি বেশি পরিমাণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতে পারি, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেককার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ, দুনিয়াতে কল্যাণময়ী করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এটা অবশ্যই পাঠ করব। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দরুদ একবার পাঠ করে, আল্লাহ সাথে সাথে তাকে এমন একটি পুরস্কার দেন, আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন সেই দরুদ আমাদেরকে একটু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কোনো ব্যক্তি যদি এই দরুদ মাত্র একবার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি আপনি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় আল্লাহর রহমতের ফেরেশতারা নেক লিখুক, তাহলে বেশি বেশি পরিমাণে এটা পাঠ করবেন, অর্থাৎ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ আপনার আমার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা অনবরত শুধু নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করব। যখন আমরা বসে থাকি আমাদের কোনো কাজই থাকে না, আমরা হেলায় খেলায় সময়টাকে কাটিয়ে দেই। যদি আমরা একটু একটু করে পাঠ করি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ আমাদেরকে কত সওয়াব দান করবেন, তাই না? জান্নাতি মানুষেরাও আফসোস করবে পরকালের জিন্দেগিতে, আবার জাহান্নামী মানুষেরাও আফসোস করবে। জান্নাতি মানুষেরা আফসোস করবে, হায় রে, যদি আর একটু নেকের কাজ করতাম তাহলেই তো আমি তার থেকে ভালো একটা জান্নাত পাইতাম। যেমনইভাবে দুনিয়াতে কোনো পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয়, যখন সে প্লাস পায় তখন সে মনে মনে ভাবে, যদি আরেকটু ভালো করে পড়াশোনা করতাম, যদি আরেকটু ভালো করে পরীক্ষা দিতে পারতাম, তাহলেই তো আমি আজকে গোল্ডেন এ+ পাইতাম। ঠিক এইভাবে জান্নাতি মানুষেরাও আফসোস করবে, আবার জাহান্নামী মানুষেরাও আফসোস করবে, ইস, যদি আরেকটু ভালো করে আমল করতাম, শিরক না করে আসতাম, কুফর না করে আসতাম, তাহলে তো আজকে আমি একটু সর্বশেষ হইলেও জান্নাতি হইতে পারতাম। কারণ নবীজি বলেন, সর্বশেষ ব্যক্তি যে ব্যক্তি জান্নাত পাবে, সেই ব্যক্তি এমন একটা জান্নাত আল্লাহর দরবার থেকে পাবে, সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার দরুদ কি গেল? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাই হলো তৃতীয় নাম্বার দরুদ। বেশি বেশি পরিমাণে পাঠ করুন, আল্লাহ পাক আপনার গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণেই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, তাহলে আল্লাহ পাকও তোমাদের গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদটি পাঠ করব।
চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ পাক তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তাকে ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রিয় সাহাবী বলেন, তোমরা কি জানতে চাও কোন সেই দরুদ? তাহলে চলো জেনে নেওয়া যাক। সেই দরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমলনামায় ৮০ বছরের নেক যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন যেই নবীর প্রতি দরুদ পাঠ করেন, আমরা কেন পাঠ করব না? রব্বুল আলামিন তো নবীজিকে অনেক বেশি ভালোবাসেন, মোহাব্বত করেন। তাই তো আল্লাহ সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। এই আয়াত থেকে এটাই বোঝা যায় যে আল্লাহ তাআলা নবীজিকে কতটা ভালোবাসেন, আর যে ব্যক্তি দরুদ পাঠ করবে তাকে আল্লাহ কতটা ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই চতুর্থ নাম্বার দরুদ কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দরুদটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। এইবার বলবো সর্বশেষ নাম্বার দরুদের কথা। তার পূর্বে একটি হাদিস শোনাই। নবীজি বলেন, আমার কোন উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পরা এই দুনিয়াতে আর একজনও নেই। প্রিয় দর্শক, নবীজির নাম শোনা মাত্রই আমরা যে কোনো এক দরুদ পাঠ করব। সর্বশেষ নাম্বার দরুদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ এই ৫টি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সকল কিছুই সম্ভব, আর আল্লাহ যদি তৌফিক না দান করে তাহলে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারী হবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন, যাতে কইরা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথমে আপনার মোবাইলের স্ক্রিনে পৌঁছে যায়।